বরিশাল বোর্ড 25-এর একটা প্রশ্ন দেখবো আমরা। বরিশাল বোর্ড 25-এর একটা প্রশ্ন সলভ করবো। দেখো, একটা ফাংশন দেওয়া আছে, সুন্দর একটা ফাংশন দেওয়া আছে, বলছে অ্যাডার কি? অ্যাডার কি? অ্যাডার হচ্ছে যোগের বর্তনী। অ্যাডার কি করে? যোগ করে। অ্যাডার সার্কিটের কাজ কি? যোগ করা। অ্যাডার দুই ধরনের, একটা হাফ অ্যাডার আর একটা ফুল অ্যাডার। হাফ অ্যাডার 2 বিটের যোগ করে, ফুল অ্যাডার 3 বিটের যোগ করে। ওকে, নর গেট দ্বারা অর গেট বাস্তবায়ন কৌশলটা ব্যাখ্যা করো। কি বলছে? নর গেট দিয়ে অর গেট বাস্তবায়ন করতে বলছে। পারবা না? নর গেট দিয়ে অর গেট বাস্তবায়ন কে কে পারবা বলো তো? নর গেট দিয়ে অর গেট বাস্তবায়ন কে কে পারবা? দেখো, খুব মনোযোগ দিয়ে দেখো, আমরা নর গেট দিয়ে অর গেট বাস্তবায়ন করব। নর গেট কি রকম? নর গেট হচ্ছে এরকম, ভেরিয়েবল গুলো যোগ হবে, উপরে বার হবে, এটা হচ্ছে নর গেট। আর অর গেট কি রকম? অর গেট হচ্ছে জাস্ট ভেরিয়েবল গুলো যোগ হবে, এটা হচ্ছে অর গেট। যেহেতু আমি অর গেট দিয়ে বাস্তবায়ন করবো, তার মানে এটাকে নরের মতো করে বানাইতে হবে। এবার দেখো, এটা নরের মতো বানাইছি। এবার আমাকে এই জিনিসটা যদি আমি ড্র করে দিই তাহলে আমাদের আনসারটা হয়ে যাবে। এই যে দেখো, এটা হচ্ছে আমার এ আর এটা হচ্ছে আমার বি, তাই না? এই যে একটা নর গেট, তার উপর আরেকটা বার আছে, জাস্ট এখান থেকে টান নিয়ে আরেকটা নর গেট ড্র করে দাও, তাহলে হয়ে যাবে। এটাই হচ্ছে নর গেট দিয়ে অর গেট বাস্তবায়ন। এটাই হচ্ছে নর গেট দিয়ে অর গেট বাস্তবায়ন, ঠিক আছে? এইটা হচ্ছে আমার অর গেট। যারা বুঝো না আমি আবারও বলে দিচ্ছি, এইটা হচ্ছে আমাদের অর গেট, তাই না? এটা হচ্ছে আমাদের অর গেট। এই ইনপুট যদি এ হয় আর এটা যদি বি হয়, তাহলে আউটপুট কি হবে? A plus B. এটা যেহেতু আমি নর গেট দিয়ে বাস্তবায়ন করবো, তার মানে এই স্ট্রাকচারটা নরের মতো বানাইতে হবে, উপরে বার আনতে হবে। আমি তো একটা করে আনতে পারবো না, আনলে আমাকে দুইটা আনতে হবে, ঠিক আছে? এই তো, এটা হচ্ছে আমার নর গেট দিয়ে অর গেট বাস্তবায়ন। নেক্সট কোয়েশ্চেন, উদ্দীপকে এফ ফাংশনটার সত্যক সারণী তৈরি করো। এফ ফাংশন কোনটা? এটা হচ্ছে আমার এফ ফাংশন। এই ফাংশনটার জন্য আমাকে ট্রুথ টেবিল ড্র করতে হবে। এটা আশা করছি সবাই পারবা, তবু আমি করাই দিচ্ছি। দেখো, আমরা এটার জন্য ট্রুথ টেবিল নির্ণয় করব, সত্যক সারণী। আমাদের ক্লাসটা হচ্ছে 299 টাকা কোর্স ফি এর সৌজন্যে। তোমরা জানো আমাদের এখন আইসিটি কোর্সে স্পেশাল একটা অফার চলতেছে, মাত্র 299 টাকা দিয়ে আইসিটি যে কোনো কোর্সে ভর্তি যেতে পারবে, ঠিক আছে? কয় টাকা? মাত্র 299 টাকা। এই অফারটা চলবে হচ্ছে আগামীকাল রাত 10টা পর্যন্ত, ঠিক আছে? আজকে হচ্ছে 9 তারিখ, আগামীকাল 10 তারিখ। এই অফারটা আগামীকাল পর্যন্ত চলবে, 10 তারিখ পর্যন্ত চলবে, রাত 10টা পর্যন্ত, ঠিক আছে? যারা ভর্তি হয়ে গেছে welcome, যারা এখনো ভর্তি হতে পারোনি ট্রাই করবা আজকে এবং কালকের মধ্যে ভর্তি হয়ে যাওয়ার জন্য, ঠিক আছে? আমাদের যে আইসিটি দুইটা কোর্স আছে, একটা বেসিক টু অ্যাডভান্স আর একটা ফাইনাল রিভিশন, দুইটা কোর্সে দুর্দান্ত অফার চলতেছে, মাত্র 299 টাকা দিয়ে ভর্তি হয়ে যেতে পারবা, ঠিক আছে? ফাংশনটা কি দেওয়া আছে বলো তো? এফ ফাংশনটা দেওয়া আছে হচ্ছে F equal A bar B প্লাস হচ্ছে এ বি সি বার, তাই না? তুমি চাইলে এটাকে সরল করে নিতে পারো অথবা তুমি একসাথে বসায় দিতে পারো, ঠিক আছে? সরল করবা, করো দেখি। সরল করলে কি থাকবে দেখো তো, যদি আমি বি কমন নিই তাহলে কি থাকবে? A bar plus A C bar, এটা থাকবে না সরল করলে, তাই না বলো? সরল করা দরকার নেই, সরল করলে আরো ঝামেলা হবে, তুমি সরল চালাই করতে পারবা। দেখো আমরা এটার জন্য ট্রুথ টেবিল নির্ণয় করি। ইনপুট কি কি লাগবে? এখানে ইনপুট কয়টা? ইনপুট হচ্ছে তিনটা, একটা এ, একটা বি আর একটা হচ্ছে সি, তিনটা ইনপুট, তাই না? তারপরে আমার কি বানাইতে হবে? এ বার বানাইতে হবে, আর কি লাগবে? সি বার লাগবে। তারপরে এ বার বি বানাইতে হবে, তারপরে এ বি সি বার বানাইতে হবে, তারপরে হচ্ছে মেইন আনসারটা, মানে এ বার বি এটার সাথে যোগ করবো হচ্ছে A B C bar. Clear? যেহেতু ইনপুট তিনটা, তার মানে রো কয়টা হবে? আটটা হবে। তিনটা ইনপুটের জন্য কয়টা হয়? আটটা হয়। একটা জিরো, একটা ওয়ান, একটা জিরো, একটা ওয়ান, একটা জিরো, একটা ওয়ান, একটা জিরো, একটা ওয়ান, তারপরে হচ্ছে দুইটা জিরো, দুইটা ওয়ান, দুইটা জিরো, দুইটা ওয়ান, তারপরে চারটা জিরো, চারটা ওয়ান। ঠিক আছে, ফাইন। এবার আমরা এ বার বানাবো। এ থেকে এ বার কিভাবে বানাবো? এ কে তুমি যদি পূরক করে দাও তাহলে এ বার চলে আসবে। জিরো কে পূরক করলে ওয়ান, জিরো কে ওয়ান, আর ওয়ান কে করলে জিরো আসবে। সেম সি বার কেমনে বানাবো? সি কে পূরক করে দিলে সি বার হবে। এটা জিরো, তার মানে ওয়ান হবে, ওয়ান থাকলে জিরো, তাই না? জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে জিরো, তার মানে 0 1 0 1 0। ঠিক আছে, ফাইন। এবার আমি কি বানাবো? এ বার বি বানাবো। কেমনে এ বার বি বানাবো? এই যে এই এ বার কলামের সাথে এই বি কলাম গুণ করব, মানে এন্ড করব। তাহলে জিরোর সাথে ওয়ান এন্ড করলে জিরো হবে, কারণ আমরা এন্ড গেটে জানি ইনপুটে একটা জিরো থাকলে আউটপুট জিরো, তাই না? এই যে জিরো আছে তার মানে জিরো হবে। তারপরে এখানে হচ্ছে জিরো নাই, তার মানে ওয়ান হবে। এইখানেও জিরো নাই, ওয়ান হবে। এইখানে জিরো আছে, তার মানে জিরো হবে। এখানে জিরো আছে, জিরো হয়ে যাবে। এইখানে জিরো আছে, জিরো হয়ে যাবে। এখানে জিরো আছে, জিরো হয়ে যাবে। এবার আমরা কি বানাবো? এ বি সি বার। কেমনে বানাবো এ বি সি বার? এই যে এই এ কলাম আর এই বি কলাম আর এই সি বার কলাম, এই তিনটা কলাম গুণ করব। জিরো থাকলেই জিরো, তাই না? জিরো থাকলেই জিরো, জিরো থাকলেই জিরো, জিরো থাকলেই জিরো। তারপরে যে এখানে জিরো থাকলেই জিরো, জিরো থাকলেই জিরো। তারপরে এখানে কি জিরো আছে সি বারে? না, এখানে কোথাও জিরো নাই, তার মানে এটা ওয়ান হবে।
এখানে কোথাও 0 আছে? হ্যাঁ, এই যে 0 আছে, তার মানে এটা 0 হয়ে যাবে। এবার আমি কি করব? এবার জাস্ট এই দুইটা যোগ করব, মানে অর করব। তাহলে 0 0 0 0, একটা 1 পাইলে 1, একটা 1 পাইলে 1, এখানে 1 নাই 0, এখানে 1 নাই 0, এখানে একটা 1 পাইলে 1, 1 নাই 0। এটা হচ্ছে আমার ট্রুথ টেবিল, ঠিক আছে? এটা হচ্ছে আমার ট্রুথ টেবিল এবং গয়ের আনসার, বুঝতে পারছো? এবার আমরা দেখবো হচ্ছে বড় ঘ। বড় ঘতে কি বলছে? উদ্দীপকে এফ ফাংশনটিকে শুধুমাত্র ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করো এবং কেন বাস্তবায়ন সম্ভব তার কারণ বিশ্লেষণ করো। কোন গেট দিয়ে বাস্তবায়ন করতে বলছে? ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে বলছে। মানে এই ফাংশনটা, এই যে এফ ইকুয়াল যে ফাংশনটা আছে, এটা আমাকে ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করি। দেখো এফ ফাংশনটা কি দেওয়া ছিল বলতো? এফ ইকুয়াল কি দেওয়া ছিল? এ বার বি প্লাস হচ্ছে A B C bar, A bar B plus হচ্ছে এ বি সি বার। এটা আমি কি করব? কোন গেট দিয়ে বাস্তবায়ন করতে বলছে? ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে বলছে। তাহলে আমরা ন্যান্ড গেটের মতো করে বানাবো। ন্যান্ডে কোনো প্লাস রাখা যাবে না, তার মানে হোল বার মারতে হবে। এটাকে এ ধরো, এটাকে বি ধরো, তাহলে কি লেখা যায়? এ বার ডট হচ্ছে বি বার, তার উপরে এই যে আরেকটা বার আছে, যে আরেকটা বার দিয়ে দাও, এই তো হয়ে গেল। এবার জাস্ট এই জিনিসটা ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করে দাও। এই যে হচ্ছে আমার একটা ইনপুট এ, এইখানে আমি একটা ন্যান্ড গেট ড্র করে এ নট বানায় নিলাম। এই যে একটা ইনপুট হচ্ছে বি, আমার বি not নাই, তার মানে বি বার বানানো দরকার নাই। এই ইনপুট হচ্ছে আমার সি, সি বার আছে, তার মানে এখানে একটা ন্যান্ড গেট দিয়ে আমি সি বার বানিয়ে নিলাম, ফাইন। এবার এ বার থেকে একটা তার যাবে আর বি থেকে একটা তার যাবে, বুঝতে পারছো? বুঝতে পারছো? পরেরটা এ থেকে একটা তার যাবে, বি থেকে একটা তার যাবে, সি বার থেকে একটা তার যাবে, ঠিক আছে? আর এই দুইটা আবার অ্যাড করে দাও। এই যে হয়ে গেল এফ ফাংশনটা ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের কোন বোর্ডের প্রশ্ন বলো? বরিশাল বোর্ড 2025-এর প্রশ্ন। প্রশ্নটা তুলনামূলক সহজ ছিল, ঢাকা বোর্ডের প্রশ্ন সহজ ছিল, বাট করতে অনেকটা টাইম লাগছে। তবে আমি দুইটা টপিক দিব তোমাকে, এই দুইটা টপিকটা ভালো করে পড়বা, এই দুইটা টপিক থেকে প্রশ্ন আসবে। সরলীকরণটা ভালো করে পড়বা, সার্কিট থেকে ফাংশন নির্ণয় করা শিখবা, আর হচ্ছে ন্যান্ড নর গেটের বাস্তবায়ন শিখবা, আর full adder half adder NAND NOR gate দিয়ে বাস্তবায়ন শিখবা। এনাফ। এই ক্যাটাগরি থেকে প্রশ্ন আসবে, আর বাহিরে একটা প্রশ্ন আসবে না। সো এই টপিকগুলো ভালো করে ক্লিয়ার করবা, ঠিক আছে?